বিপিএলে প্রথম দুই ম্যাচ খেলতে পারবেন না মাশরাফি। শুরু থেকে গেইল মুজিবকে পাচ্ছে না বরিশাল। সাকিব থাকার পরও কাগজে কলমে বরিশাল তিন নম্বর দল। লিটন আমার কাছে সবসময় স্পেশাল প্লেয়ার, যা বললেন রোডস। সালাউদ্দিনই প্রধান কোচ, আমি হচ্ছি সহায়ক। অজি ব্যাটারের এক কথাতে হুমকির মুখে পাকিস্তানি পেসারের ক্যারিয়ার। ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি পদে এই বছরই শেষ সৌরভের। এবং ফিফা বর্ষসেরা মেসি রোনালদোরা কে কাকে ভোট দিলেন? সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। বিপিএলে প্রথম দুই ম্যাচ খেলতে পারবেন না মাশরাফি। নিজেকে শতভাগ ফিট করে বিপিএলে মাঠে নামতে বেশ আগে থেকেই তৎপর মাশরাফি বিন মুর্তজা। এতদিন খেলার বাইরে আছেন, অথচ দেখে বোঝার উপায় নেই সেটা। শরীরে এক গ্রাম চর্বিও নয় বলতে গেলে। খাবার গ্রহণে অতি সতর্কতা, নিয়ন্ত্রণ ও জিম করে সব বাড়তি চর্বি ঝরিয়ে ফেলেছেন তিনি। মাশরাফির এবারের দল ঢাকার কোচ মিজানুর রহমান বাবুল আগের দিন সোমবার জানিয়েছিলেন, বিপিএলে মাঠে ফিরতে মুখিয়ে আছেন মাশরাফি। শরীরকে ফিট রাখতে পনেরো কেজি ওজনও কমিয়েছেন তিনি। কিন্তু চব্বিশ ঘন্টা না যেতেই আজ মঙ্গলবার রাতে অন্য খবর দিলেন ঢাকার কোচ। জানালেন, পিঠের ব্যথার কারণে প্রথম এক দুই ম্যাচ খেলতে নাও পারেন মাশরাফি। আজ রাতে মুঠোফোনে বাবুল গণমাধ্যমকে বলেন, আগের চেয়ে ব্যথা কমেছে, তাই একটু আধটু বোলিং করেছে মাশরাফি। ব্যথা বেশি থাকলে তো আর বোলিংই করতে পারত না। ব্যথা কমার দিকে, তারপরও হয়তো প্রথম ম্যাচ খেলতে পারবে না। দ্বিতীয় ম্যাচও পারবে কিনা বলতে পারছি না, তবে সপ্তাহখানেকের মধ্যে মাঠে ফিরতে পারবে বলে বিশ্বাস আমার। শুরু থেকে গেইল মুজিবকে পাচ্ছে না বরিশাল। বিপিএল এর বিদেশি ক্রিকেটাররা একে একে আসতে শুরু করেছেন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হাই প্রোফাইল তারকা ফাফ ডু প্লেসিস এরই মধ্যে ঢাকায় পা রেখে অনুশীলনেও নেমে গেছেন। ভক্ত, সমর্থক আর ক্রিকেট অনুরাগীদের উন্মুখ অপেক্ষা বিপিএল এর সবচেয়ে সফল বিদেশি ক্রিকেটার ক্যারিবীয় ব্যাটিং দানব ক্রিস গেইল কবে আসবেন। একইভাবে আফগানিস্তানের স্পিন বিস্ময় মুজিবুর রহমানের অপেক্ষাও সবাই। দুজনই খেলবেন এবার ফরচুন বরিশালের হয়ে। কবে ঢাকায় পা রাখবেন গেইল মুজিব? ভেতরের খবর, এবারের বিপিএল এর শুরু থেকে খেলা হচ্ছে না ওয়েস্ট ইন্ডিয়ান গ্রেট গেইলের। একই কথা প্রযোজ্য আফগান স্পিনার মুজিবের বেলায়। তারা কেউই প্রথম ম্যাচ থেকে বরিশালের হয়ে মাঠে নামতে পারবেন না। ফরচুন বরিশালের হেড কোচ খালেদ মাহমুদ সুজন জানিয়েছেন এসব তথ্য। মঙ্গলবার সন্ধ্যায় team hotel Sheraton Four Points by শেরাটনের রুমে বসে গণমাধ্যমের সঙ্গে মুঠোফোন আলাপে সুজন বলেন, গেইল মুজিবের কেউই শুরুর দিকে আসছে না, ওরা শুরু থেকে আসলে হয়তো হিসাবটা অন্যরকম থাকতো। সুজন বলেন, তবে আলজারি জোসেফ আর ডোয়ান ব্রাভো আছে আমাদের। আমাদের লোকাল সাইটও খুব ভালো, লোকাল টিম অনেক শক্তিশালী, middle order one of the best middle order. Gayle Mujeeb তাহলে কবে আসছেন? গেইল তৃতীয় ম্যাচ থেকে হয়তো খেলতে পারবেন, আর মুজিব ঢাকায় প্রথম পর্ব মিস করবেন। মুজিবকে চট্টগ্রাম পর্ব থেকে হয়তো পাবো, উত্তর সুজনের। সাকিব থাকার পরও কাগজে কলমে বরিশাল তিন নম্বর দল।
মূল বহর আসার দুদিন আগে নিউজিল্যান্ড থেকে দেশে ফিরে ষোলো জানুয়ারি থেকে বিপিএল এ নিজ দল ফরচুন বরিশালের অনুশীলন পরিচালনায় মাঠে নেমে পড়েছেন খালেদ মাহমুদ সুজন। পাশাপাশি দেশে ফিরে মিডিয়ার সঙ্গে বলেছেন অনেক কথা, যার প্রায় পুরোটা জুড়ে ছিল নিউজিল্যান্ড সফর। নিউজিল্যান্ডের বিপক্ষে টাইগারদের প্রথম টেস্ট জয়ের সঙ্গে সিরিজ ড্র করে দেশে ফেরার গল্পই তিনি শুনিয়েছেন এসব সাক্ষাৎকারে। কিন্তু সে তুলনায় বিপিএল প্রসঙ্গ কিংবা নিজ দল কিন্তু সে তুলনায় বিপিএল প্রসঙ্গ কিংবা নিজ দল ফরচুন বরিশাল নিয়ে সেভাবে কথাই বলেননি এ নিবেদিত প্রাণ ক্রিকেট ব্যক্তিত্ব। আজ মঙ্গলবার সন্ধ্যায় গণমাধ্যমের সঙ্গে একান্তে কথা বলেছেন ফরচুন বরিশালের কোচ খালেদ মাহমুদ সুজন। বলার অপেক্ষা রাখে না সুজনের দলের প্রধান চালিকা শক্তি বাংলাদেশ তথা টি টোয়েন্টি ফরম্যাটের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব, সঙ্গে টি টোয়েন্টি ফরম্যাটের ভয়ঙ্কর ওপেনার এবং বিপিএলে অনেক বেশি ভালো খেলা ক্রিস গেইল, অভিজ্ঞ ডোয়াইন ব্রাভো এবং আফগানিস্তানের রহস্যময় স্পিনার মুজিবুর রহমানের মতো বিশ্বকাপানো স্পিনারও এবার বরিশালে। নিজ দল বরিশালকে কোথায় রাখতে চান খালেদ মাহমুদ সুজন? কাগজে কলমে তার দল কত নম্বর, তার চোখে অন্যতম ফেভারিট কারা, তাদের শক্তি জায়গায় বাকি, এসব নিয়ে খোলামেলা কথা বলেছেন সুজন। নিজ দল সম্পর্কে তার মূল্যায়ন, বরিশাল ভালো দল, খারাপ না, অন পেপার হিসেব করলে দুই তিন নম্বরে আছে আমরা, তাহলে অন পেপার এক নম্বর দলকে এটা বলা মুশকিল। কুমিল্লা আছে, ঢাকাও কম না। কুমিল্লাকে এগিয়ে রাখার কারণ কি? কুমিল্লার ফরেন কালেকশন বেশ ভালো, লোকালও ভালো প্লেয়ার আছে, ঢাকার টিমও বেশ ভালো, সিনিয়র ও এক্সপিরিয়েন্স প্লেয়ারে ঠাসা। তাহলে আপনার দলের শক্তি জায়গা কি? খালেদ মাহমুদ সুজনের ব্যাখ্যা, আমার টিম ব্যালেন্সড, অনেক সুগঠিত একটি দল। আমার মনে হয় আমাদের লোকাল লাইন আপও ভেরি স্ট্রং, ফরেন প্লেয়ারও আছে ভালো। ঠিক আক্ষেপ নয়, তবে নিজ দলের ফরেন কালেকশন নিয়ে কথা বলতে গিয়ে সুজন জানিয়ে দিলেন তার দুই heavyweight foreign recruit Chris Gayle আর মুজিবুর রহমানকে শুরু থেকে পাওয়া যাবে না। গেইল মুজিবের কেউই শুরুর দিকে আসছেন না, ওরা শুরু থেকে আসলে হয়তো হিসেবটা অন্যরকম থাকতো। তবে আলজারি জোসেফ আর ডোয়াইন ব্রাভো আছে, খারাপ না। আমাদের লোকাল সাইড খুবই ভালো, লোকাল টিম অনেক strong, middle order one of the best middle order. Gayle মুজিবরা কবে আসবেন? গেইল থার্ড ম্যাচ থেকে হয়তো খেলতে পারবে, আর মুজিব ঢাকায় প্রথম পর্ব মিস করবেন। মুজিবকে চিটাগং পর্ব থেকে হয়তো পাবো। তাহলে ঢাকা ও কুমিল্লার মৌলিক শক্তি জায়গা কোথায় একটু ভেঙে বলবেন? সুজনের জবাব, টিম হিসেবে সবগুলো শক্তিশালী দল, ব্যালেন্সড। ওই দুটি দলের ফরেন কালেকশনও বেশ ভালো। কুমিল্লায় ফাফ ডু প্লেসি, মঈন আলী আর সুনীল নারিনের মতো অভিজ্ঞ ও সুপ্রতিষ্ঠিত পারফর্মার রয়েছেন। কুমিল্লার লোকাল লাইন আপও খারাপ না, মোস্তাফিজ আর লিটন দাসের মতো অনেক ভালো মানের পারফর্মার আছে। ঢাকায় মাশরাফি, তামিম আর রিয়াদ অবশ্যই অনেক ভালো এবং অভিজ্ঞ এবং অতি কার্যকর প্লেয়ার, সঙ্গে আন্দ্রে রাসেলের মতো বিশ্বকাপানো প্লেয়ারও আছে। সেক্ষেত্রে বরিশালের কি অবস্থা? আমাদের দলে সাকিব, সোহানের মতো প্লেয়ার আছে। সাকিবের কথা কি বলবো, টি টোয়েন্টি ফরম্যাটের ওয়ার্ল্ড বেস্টদের কাতারে তিনি, আর সোহানও exciting player, match winner. Liton আমার কাছে সবসময় স্পেশাল প্লেয়ার, যা বললেন রোডস। তিনি এখন রাজধানী ঢাকায়, তবে বাংলাদেশ জাতীয় দলের কোচিং স্টাফ হয়ে নয়, সাবেক তকমা গায়ে মাখা টাইগারদের কোচ স্টিভ রোডস এসেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পরামর্শক হিসেবে। সোমবার মিরপুর বিসিবি একাডেমি মাঠে প্রথম দিন দলের সঙ্গে কাজও করেছেন এই ইংলিশ কোচ। ঢাকায় এসেই জেনে গেছেন লিটন দাস হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এবারের টিমের অন্যতম ব্যাটিং স্তম্ভ।
তা জেনে খুব খুশি স্টিভ রোডস। লিটন দাস যে তার অনেক পছন্দের ও প্রিয় ক্রিকেটার, যাকে তার সব সময় অন্যরকম মনে হয়। আজ মঙ্গলবার বিকেলে অনুশীলন শেষে বিসিবি একাডেমি মাঠে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে আলাপে অনেক কথার ভিড়ে লিটন দাস প্রসঙ্গ আসতেই তার প্রশংসায় পঞ্চমুখ রোডস। এই ইংলিশ কোচের একটাই কথা, আমি সবসময় মনে করি লিটন দাস একজন স্পেশাল প্লেয়ার। লিটন সম্পর্কে তার ধারণা কবে থেকে উঁচু সে কথা জানাতেও ভুল করেননি রোডস। লিটন যেদিন এশিয়া কাপে পুরো শক্তির ভারতের বিপক্ষে আরব আমিরাতের মাটিতে শতরান করেছিলেন, সেদিনই তার খেলা মনে ধরেছে এই ইংলিশ কোচের। সে প্রসঙ্গ টেনে এনে তাই মুখে এমন কথা, দু হাজার আঠারো সালে এশিয়া কাপ ফাইনালে যেদিন লিটন ভারতের বিপক্ষে সেঞ্চুরি করল, সেদিনই মনে হয়েছিল ছেলেটা তো দারুণ ব্যাট করে। সেটা ছিল অসাধারণ এক ইনিংস। একটি কঠিন ও শক্তিশালী দলের বিপক্ষে অনেক বেশি ভালো খেলেছিল সেদিন লিটন। তখনই তাকে মনে ধরেছে আমার। সে সময়ের সঙ্গে বর্তমান লিটনের তুলনা করে রোডস বলেন, আমার মনে হয় এখনকার লিটন আরও পরিণত ব্যাটার। তার ধারাবাহিকতাও আগের চেয়ে বেড়েছে অনেক। সে যেখানে ছিল সেখানে থেমে থাকেনি, এগিয়েছে অনেক। আমার ধারণা লিটন আরও উপরে উঠবে। সালাউদ্দিনই প্রধান কোচ, আমি হচ্ছি সহায়ক। দেশের ক্রিকেটে অন্তত দুজন কোচ আছেন যারা শুরু থেকেই বিপিএলে কোনো না কোনো দলের হেড কোচ হিসেবে কাজ করছেন। একজন খালেদ মাহমুদ সুজন, অন্যজন মোহাম্মদ সালাউদ্দিন। দুজনের কোচিংয়ে দল বিপিএল চ্যাম্পিয়ন হয়েছে। এবার সুজন হচ্ছেন বরিশালের হেড কোচ আর সালাউদ্দিন কুমিল্লার হেড কোচ হিসেবে থাকলেও সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ দলের জাতীয় ক্রিকেট দলের সাবেক প্রধান প্রশিক্ষক স্টিভ রোডসও। যদিও সালাউদ্দিন জানিয়ে দিয়েছেন আমি হেড কোচ, রোডস কাজ করবেন পরামর্শক হিসেবে। তারপর এই ইংলিশ কোচের অন্তর্ভুক্তি দেখে একটা মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অনেকেই কারণ খুঁজে বেড়াচ্ছেন সালাউদ্দিন থাকার পরও কেন রোডসকে আনা হলো। তবে কি রোডসই প্রধান কোচ হয়ে আসার কথা ছিল? গণমাধ্যমের কাছে সালাউদ্দিন অবশ্য কারণ ভেঙে বলেছেন, জানিয়েছেন কুমিল্লার হেড কোচ পদে কাজ করার সম্মতি জানাতে খানিক সময় নিয়েছিলাম আমি, তা দেখে কুমিল্লার ম্যানেজমেন্ট স্টিভ রোডসের সাথে যোগাযোগ করে ফেলে। এই ইংলিশেও কথা দিয়ে বসেন যে হ্যাঁ আমি কাজ করব, এবং বিপিএল এর সময়টা নিজের অন্য কাজ থেকে ফ্রি করে রাখেন। পরে আমি রাজি হলে তাকে উপদেষ্টা কোচ করা হয়। মঙ্গলবার প্রায় একই কথা রোডসের মুখে। তার কথা, সালাউদ্দিন খুবই সফল একজন কোচ, সে বেশ কিছু প্রতিভাবান ক্রিকেটার তৈরি করেছে। আমার বিশ্বাস হেড কোচ হিসেবে তার সাফল্য অব্যাহত থাকবে। তবে আমি এখানে এসেছি কিছুটা ভিন্ন ভূমিকায়। আমি শুধু ক্রিকেটারদেরই পরামর্শ দেব তা নয়, আমি কোচদেরও সহযোগিতা করব। আমার অভিজ্ঞতা ও ক্রিকেট জ্ঞান এখানে বাড়তি উপাদান হিসেবে কাজ করবে। খেলোয়াড়দের সংশয় মুক্ত থাকতে একটি ঘোষণা দিয়েছেন রোডস। তার সোজা কথা, খেলোয়াড়দের জানা খুব দরকার যে সালাউদ্দিনই তাদের হেড কোচ, এবং তাদের আরও জানা উচিত যে আমি এখানে এসেছি তাদের কিছুটা সাহায্য করতে। আমি মনে করি বিশেষ করে সর্বসাধারণেরও ব্যাপারটা বোঝা উচিত। অজি ব্যাটারের এক কথাতে হুমকির মুখে পাকিস্তানি পেসারের ক্যারিয়ার। সিডনি ডার্বি টান টান উত্তেজনা থাকবে, এটাই স্বাভাবিক। ওই ম্যাচেরই এক পর্যায়ে সিক্সার্সের অধিনায়ক ময়েসেস হেনড্রিক্সকে স্টাম্প মাইক্রোফোনে হাসনাইনের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করতে শোনা যায়। যে ডেলিভারিতে ওই ঘটনাটি ঘটেছে সেটি ছিল একশো চল্লিশ দশমিক দুই কিলোমিটার প্রতি ঘন্টায় বা সাতাশি দশমিক এক এক মাইল প্রতি ঘন্টার গতির একটি বাউন্সার। সামনে এসে হেনড্রিক্স হাসনাইনকে বলেন, দারুণ ঢিল ছুড়েছ বন্ধু, দারুণ ঢিল ছুড়েছ। হেনড্রিক্সের ওই মন্তব্যের তিন দিনের মাথায় হাসনাইনকে অ্যাকশন পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে, কেননা ম্যাচের আম্পায়ার তার বিরুদ্ধে সন্দেহজনক অ্যাকশনের রিপোর্ট দিয়েছেন। লাহোরে হবে তার পরীক্ষা। অভিযুক্ত হওয়া ওই ম্যাচে সিডনি সিক্সার্স বিশ ওভারে পাঁচ উইকেটে একশো সাতানব্বই রানের বড় সংগ্রহ গাড়লেও অভিযুক্ত হওয়া ওই ম্যাচে সিডনি সিক্সার্স বিশ ওভারে পাঁচ উইকেটে একশো সাতানব্বই রানের বড় সংগ্রহ করলেও হাসনাইন চার ওভারে খরচ করেন মাত্র বাইশ রান। চলতি বিগ ব্যাশ লিগে দারুণ বোলিংই করছিলেন, পনেরো দশমিক সাত এক গড়ে নিয়েছেন সাত উইকেট। দু হাজার উনিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর পাকিস্তানের হয়ে ছাব্বিশটি সীমিত ওভারের ম্যাচ খেলে ফেলেছেন ডানহাতি পেসার। ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি পদে এবছরই শেষ সৌরভের। সৌরভ গাঙ্গুলি কি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই প্রেসিডেন্টের পদ থেকে সরে যেতে পারেন? সেরকম একটি সম্ভাবনা তৈরি হয়েছে। বিসিসিআই প্রেসিডেন্ট হিসেবে সৌরভ এবং সেক্রেটারি হিসেবে জয় শাহর মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের অক্টোবরে। এখন প্রশ্ন হলো, সৌরভ এবং জয় শাহের জায়গায় নতুন করে কারা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি হিসেবে নিযুক্ত হবেন, নাকি সৌরভরাই বোর্ডের দায়িত্বে থেকে যাবেন? তবে ভারতীয় মিডিয়ায় প্রকাশিত এক রিপোর্ট অনুযায়ী সৌরভের মেয়াদ এই অক্টোবরে শেষ হয়ে যাবে। এরপর তারা আর এই পদে থাকবেন না, পরিবর্তে নতুন প্রেসিডেন্ট নিযুক্ত করা হবে। জয় শাহর জায়গায় নতুন সেক্রেটারি নিযুক্ত করা হবে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের অক্টোবরে সৌরভ গাঙ্গুলিকে বিসিসিআই এর প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করা হয়। এর আগে তিনি ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল তথা সিএবির প্রেসিডেন্ট পদে ছিলেন। দু হাজার পনেরো সালে সিএবির সঙ্গে যুক্ত হয়েছিলেন তিনি। সৌরভ গাঙ্গুলির সময়কালে ভারতীয় ক্রিকেটে অনেক অদল বদল হয়েছে, বিতর্ক তৈরি হয়েছে বেশ, বিশেষ করে বিরাট কোহলির নেতৃত্ব নিয়ে। তবে কোভিডের জন্য ঘরোয়া ক্রিকেট নিয়ে ডামাডোল কম ছিল। রাহুল দ্রাবিড়কে কোচ হিসেবে নিয়োগ দিয়ে বড় চমক দেন সৌরভ। দ্রাবিড়ের জায়গা এনসিএ প্রধান হিসেবে ভিভিএস লক্ষ্মণকে নিয়োগ করা হয়, এটাও ছিল বড় পদক্ষেপ। কিন্তু বিরাট কোহলির সঙ্গে তার বিরোধ ঘিরে একটি বিতর্ক তৈরি করা হয়েছে। অভিযোগ রয়েছে, কোহলিকে নেতৃত্ব থেকে সরানোর পেছনে মূলত দায়ী ব্যক্তি হলেন সৌরভ। যদিও এই ঘটনা সৌরভকে কতটা প্রভাবিত করবে বা কে ভুল কে ঠিক, এর তুল্য মূল্য বিচার করা খুবই কঠিন, কারণ প্রকৃত সত্য কেউ প্রকাশ করেনি। ফিফা বর্ষসেরা মেসি রোনালদোরা কে কাকে ভোট দিলেন? ব্যালন ডি'অর জয়ের পর সম্ভাবনা ছিল ফিফা বর্ষসেরার পুরস্কারটাও হয়তো উঠবে পিএসজির আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির হাতে, কিন্তু তাকে পেছনে ফেলে টানা দ্বিতীয়বারের মতো ফিফা বর্ষসেরা পুরস্কার জিতলেন বায়ার্ন মিউনিখের পোলিশ স্ট্রাইকার রবার্ট লেভানডস্কি। সারা বিশ্বের প্রতিটি জাতীয় দলের কোচ এবং অধিনায়কের ভোটের পাশাপাশি কিছু নির্বাচিত সাংবাদিক এবং সমর্থকদের ভোটে নির্বাচন করা হয় ফিফা বর্ষসেরা বিজয়ী ফুটবলারের নাম। তবে নিয়ম হলো অধিনায়ক এবং কোচ নিজেকে ভোট দিতে পারবেন না, অন্য প্রতি ক্যাটাগরিতে ক্রম অনুসারে তিনজনকে ভোট দিতে পারবেন তিনি। বিশ্বের অন্যতম সেরা footballer Lionel Messi, Cristiano Ronaldo, এমনকি যিনি ফিফা বর্ষসেরা পুরস্কার জিতেছেন সেই রবার্ট লেভানডস্কিও নিজ নিজ জাতীয় দলের অধিনায়ক। সেই হিসেবে তারা তিনজনই ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। আটচল্লিশ পয়েন্ট পেয়ে বর্ষসেরা পুরস্কার জিতেছেন লেভানডস্কি, চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় হয়েছেন লিওনেল মেসি এবং উনচল্লিশ পয়েন্ট নিয়ে তৃতীয় হয়েছেন মিশরীয় ফুটবলার মোহাম্মদ সালাহ। তো মেসি, রোনালদো এবং লেভানডস্কি কে কাকে ভোট দিলেন? রোনালদোর ভোট পেলেন যারা। পর্তুগালের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো ভোট দেওয়ার ক্ষেত্রে যে তিনজনকে বাছাই করেছেন তার মধ্যে শীর্ষে থাকা ব্যক্তি ছিলেন তার মধ্যে শীর্ষে থাকা ব্যক্তি জিতলেন এবারের বর্ষসেরার পুরস্কার। অর্থাৎ রোনালদোর এক নম্বর ভোটটি পেয়েছেন রবার্ট লেভানডস্কি। দুই নম্বরে রোনালদো বেছে নিয়েছিলেন চেলসির দুই ফুটবলার ফ্রান্সের এনগোলো কন্তে এবং ইতালির জর্জিনহোকে। মেসির ভোট পেলেন যারা। আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসির বাছাই করা ফুটবলাররা পুরস্কার জিততে পারেননি।
মেসি তার সেরা ভোটটি দিয়েছেন নিজের সতীর্থ এবং ব্রাজিলিয়ান ফুটবলার নেইমারকে। তার দ্বিতীয় ভোটটি গেল আরেক সতীর্থ ফরাসি ফুটবলার কিলিয়ান এমবাপ্পের বাক্সে এবং তৃতীয় সেরা ভোটটি পেয়েছেন রিয়াল মাদ্রিদ স্ট্রাইকার আরেক ফরাসি ফুটবলার করিম বেনজামা। লেভানডস্কির ভোট পেলেন যারা। পোল্যান্ডের অধিনায়ক এবং Bayern Munich striker Robert Lewandowski টানা দ্বিতীয়বারের মতো হলেন ফিফা বর্ষসেরা, কিন্তু নিজেকে ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না তার। তবে তিনি মেসি কিংবা রোনালদোর কাউকেই নিজের সেরা ভোটটি দেননি। লেভানডস্কি নিজের সেরা ভোটটি দিয়েছেন চেলসির ইতালিয়ান মিডফিল্ডার জর্জিনহোকে। দ্বিতীয় স্থানে তিনি বেছে নিয়েছিলেন মেসিকে এবং তৃতীয় স্থানে বেছে নিয়েছিলেন রোনালদোকে। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।